হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সুপ্রিয় গৌর ভক্তবৃন্দ, গৃহে বসেই কৃষ্ণদেবের মহা অভিষেক দর্শন করে অভিষেকের ফল লাভ করুন। আপনারা সব সকলে সরাসরি দর্শন করছেন পরমেশ্বর ভগবান শ্রী নৃসিংহদেবের মহা অভিষেক। জয় নৃসিংহদেব ভগবান কি জয়।
Hare Krishna,
সকলে দর্শন করুন এবং দর্শনেই অভিষেকের ফল আপনি পেতে পারেন।
Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama,
কে কোথা থেকে আমাদের লাইভে যুক্ত হচ্ছেন কমেন্টস করে জানান, কারা কারা যুক্ত হচ্ছেন
Hare Rama,
আর কারা কারা আজকে ব্রত পালন করছেন।
Rama Rama, Hare Hare.
সকলেই দর্শন করুন এবং আমাদের লাইভটা share করে দিন আপনাদের টাইম লাইনে, যাতে করে সকলেই এই মহা অভিষেকে ভার্চুয়ালি যুক্ত হতে পারে এবং ভার্চুয়ালি অভিষেক দর্শনের ফলে অভিষেকের ফল, অভিষেকের কৃপা লাভ করতে পারবে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
সকলে দ্রুত যুক্ত হন এবং শেয়ার করে দিন লাইভটি। জয় নৃসিংহদেব ভগবান কি জয়, জয় ভক্তরক্ষক কৃষ্ণদেব ভগবান কি জয়।
Hare Krishna, Hare Krishna,
আপনারা দেখতে পাচ্ছেন এই অভিষেক দর্শন করার জন্য হাজার হাজার ভক্তের সমাগম হয়েছে ISKCON Comilla Shri Shri Jagannath দেবের মন্দিরে।
Krishna Krishna, Hare Hare,
তো রাতে আপনাদেরকে দেখাবো যে জগন্নাথ আজকে Narasimha রূপ কিভাবে ধারণ করলেন, সেটা আপনাদেরকে দেখাবো।
Hare Rama, Hare Rama,
তো আপনারা সবাই যুক্ত হন এবং অন্যদেরকে যুক্ত করে দিন আমাদের লাইভটি শেয়ারের মাধ্যমে।
Rama Rama, Hare Hare.
কে কোথা থেকে যুক্ত হয়েছেন কমেন্টস করে জানান। জয় নৃসিংহদেব ভগবান কি জয় বলে কমেন্টস করে জানান।
Hare Krishna, Hare Krishna,
জয় নৃসিংহদেব, জয় নরহরি, জয় ভক্তরক্ষক ভগবান।
Krishna Krishna, Hare Hare,
তো আপনারা সকলে হরিনাম করুন এবং এই অভিষেক লাইভে ভার্চুয়ালি দর্শন করুন, ভগবানকে প্রণাম করুন।
Hare Rama, Hare Rama,
এখন ভগবানকে একটু মালা।
Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama,
এখনো অনেকে শেয়ার করেনি দেখতে পাচ্ছি। আপনারা সবাই একলা একলা কৃপা পেয়ে যাচ্ছেন। নৃসিংহদেবের মহা অভিষেক সবাই করতে পারে না, সবাই নৃসিংহদেবের মহা অভিষেক করতে পারে না, কিন্তু বলা হচ্ছে অভিষেক দর্শনের ফলে আপনি সেম কৃপাটুকু পেয়ে যাবেন। তো আপনি যদি আপনার টাইমলাইনে শেয়ার করেন তাহলে সবাই কিন্তু অভিষেক করানোর ফল পেয়ে যাবে আপনার মাধ্যমে। আপনার মাধ্যমে একজন ভগবানের কৃপা লাভ করবে, এটা কি আপনি চান না? তাই দয়া করে শেয়ার করে দিন। কারা কারা শেয়ার করছেন বলুন।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare
মাত্র একশো জন ভক্ত যুক্ত হয়েছে। আপনি যদি শেয়ার করে দেন তাহলে আরো হাজার হাজার ভক্ত দেখার সুযোগ পাবে। তাই সকলে আপনাদের টাইমলাইনে শেয়ার করে দিন এবং মেনশন করে দিন আপনার নিকট আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদেরকে, তারাও যেন এই লাইভটা দেখে, যে মহা অভিষেক সরাসরি দেখো এবং নৃসিংহদেবের কৃপা লাভ করো। যারা ব্রত পালন করছেন না তারাও অন্তত অভিষেকটা দর্শন করুন, কিছু হলেও কৃপা লাভ হবে।
Hare Hare, Hare
আপনারা দেখতে পাচ্ছেন এখানে চৌষট্টি উপাচারে ভগবান নৃসিংহদেবের মহা অভিষেক অনুষ্ঠিত হচ্ছে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama,
দেখতে পাচ্ছেন ভগবান নৃসিংহদেব। সকলে প্রণাম করুন, দর্শন করুন নৃসিংহদেব ভগবানকে। এই যে প্রভু অভিষেক করাচ্ছে, আপনি মনে মনে ভাবুন যে আপনিও এই অভিষেক এমন ভাবে উপলব্ধি করুন যেন আপনিও করাচ্ছেন।
Krishna,
জয় নৃসিংহদেব ভগবান কি জয়, নৃসিংহদেব ভগবান কি জয়। অনেকে এখনো শেয়ার করেননি, যারা শেয়ার করেননি তাদেরকে কিন্তু আমি দেখছি। হরিদাস চন্দ্র সাহা প্রভু, চন্দন দেব প্রভু, সুব্রত প্রভু, হরিবল,
Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare, Hare Krishna
Lokesh Lokesh প্রভু, চন্দন প্রভু, হরি হরি বল। Rajesh প্রভু হরে কৃষ্ণ, চন্দন প্রভু জয় Nrisinghadev জয় জয় জয়। Rishikesh প্রভু, গীতা মন্ডল মাতাজি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। অর্জুন দেবনাথ প্রভু Hari বল। কৃষ্ণ সুশীল মাতাজি হরে কৃষ্ণ। নুপুর শাহ মাতাজি জয় নৃসিংহদেব জয়।
Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama
একদম কাছ থেকে আপনাদেরকে দেখাচ্ছি।
Hare Rama
দেখুন এই যে চরণামৃত পড়ছে এখানে অভিষেকের।
Rama Rama Hare Hare, Hare Krishna
কে কে পেতে চান comments করে জানান। এই চরণামৃত কে কে পেতে চান? দেখুন আরেকটি মালা পরানো হচ্ছে,
Hare Krishna
আঙ্গুরের মালা দেখতে পাচ্ছেন। এর আগে কাঠবাদামের মালা, এলাচের মালা।
Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Supriya মাতাজি জয়, ভগবান নৃসিংহদেবের জয়। তনুশ্রী মাতাজি হরে কৃষ্ণ। রাজজাগা পাখি হরে কৃষ্ণ।
Hare Krishna,
সজল প্রভু হরি বল।
Krishna Krishna, Hare Hare,
দেখুন আরেকটি মালা পরানো হলো, বক ফুলের মালা।
Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna,
সকলে শেয়ার করে দিন লাইভটি এবং সবাই কমেন্ট করুন জয় নৃসিংহদেব ভগবান কি জয়, নৃসিংহদেব ভগবান কি জয়। তো আপনারা যারা যারা এই অভিষেক দর্শন করছেন সকলেই কিন্তু এই মহা অভিষেকের ফল লাভ করছেন। হরি বল। আপনারা কারা কারা ব্রত করছেন, কে কোথা থেকে যুক্ত হচ্ছেন কমেন্ট করে জানান। শ্রাবণী মাতাজি ইউএসএ থেকে দেখছেন, কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানান। হরি বল।
Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna Rama Hare Hare. Harinam Sankirtan ki, Nrsimhadev Bhagavan ki, Har Hari Bol ki, Jagat Guru Srila Prabhupada ki, Gaur Hari Hari Bol.
জয় ভক্ত ভগবান নৃসিংহদেব কি, শুদ্ধ ভক্ত প্রহ্লাদ মহারাজ কি, নৃসিংহ চতুর্দশী মহোৎসব কি। শুধু ভক্তমণ্ডলী, সকলে আমাদের ভগবত কীর্তন করার চেষ্টা করবেন হাতে তালি দিয়ে। এই পর্যায়ে হরিনাম সংকীর্তন পরিবেশন করবেন শ্রীমান রূপময় কানাই দাস ব্রহ্মচারী প্রভু। হরি
হরে কৃষ্ণ। পূজা মাতাজি চলে আসুন। জয়রাম পূজা। হরি বল, হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ। চরণামৃত বাইরে দেওয়া হবে, আমাদের যেখানে প্রসাদ সার্ভিস হবে সেখানে চরণামৃত দেওয়া হবে। এখানে কেউ হুড়াহুড়ি করবেন না, সকলে বসুন, সকলে বসুন। হরে কৃষ্ণ, সকলে বসুন। আমি দেখতে পাচ্ছি আপনাদের মধ্যে দুর্গা মায়ের রূপ দেখা যাচ্ছে, আর আপনাদের প্রভুদের মধ্যে দেখা যাচ্ছে শিবের রূপ, ভয়ঙ্কর রূপ। সকলে বসুন, সকলে বসুন। হরে কৃষ্ণ।
সকলে শেয়ার করে দিন আমাদের লাইভটি, সকলে দর্শন করুন, প্রণাম করুন নৃসিংহদেব ভগবানকে। জয় নৃসিংহদেব ভগবান কি জয়। তো আপনারা যারা যারা আজকে নৃসিংহ চতুর্দশী ব্রত পালন করছেন সবাইকে সবার জন্য নৃসিংহদেবের নিকট প্রার্থনা রইল।
জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দ। সবাই বসুন বন্ধু, সবাই বসুন, হরি বল।
পরে পরে পাবে পাবে, আমি আমি
সবাই বসেন, যেখানে প্রসাদ সার্ভিস হবে ওইখানে চরণমৃত দেওয়া হবে। সকলে কৃপা করে হুড়াহুড়ি করবেন না, সকলে বসুন। হরি বল, হরে কৃষ্ণ। হ্যাঁ সুদামা বাবু, রেডি? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে
সবাইকে অসংখ্য ধন্যবাদ এই লাইভ দর্শন করার জন্য। তো আপনারা যারা এখনো যুক্ত হননি যুক্ত হয়ে যাবেন এবং অন্যকে শেয়ার করে যুক্ত করে দিন, আপনাদের টাইমলাইনে শেয়ার করে রাখুন লাইভটা।
হরে কৃষ্ণ হরে।
সবাইকে ধন্যবাদ। হরে কৃষ্ণ। সবাই পরমেশ্বর ভগবান নৃসিংহদেবের কৃপা লাভ করুন এই প্রত্যাশা রাখিয়ে এখানে লাইভটা শেষ করছি। হরে কৃষ্ণ।